মাস্টারপাড়া রামমোহন প্লেসে এই প্রপার্টিটা আছে। থেকে কোন্নগর রেলওয়ে স্টেশন মাত্র এক কিলোমিটার। আর এই হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন। রাজেন্দ্র স্মৃতি হাই স্কুলটাও পেয়ে যাচ্ছেন, যেখানে এখনকার দিনে ছোট ছোট দেড় কাটা দু কাটা জমির উপরে প্রপার্টি পাওয়া যায়, সেখানে আপনারা পাচ্ছেন ছ কাটা জমির উপরে একটা সুন্দর প্রপার্টি। দেখুন, জমিটার অলওয়েজ ভ্যালু বাড়বে, ফ্ল্যাটের কিন্তু ভ্যালু কোনোদিনও বাড়ে না। আর পূর্ব দিক খোলা আপনি কিন্তু জমিটা পাচ্ছেন, সামনে চওড়া রাস্তা, মানে এখানে কনজাস্টেড হওয়ার কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা নেই। বাড়িটার নিচে হচ্ছে চারটে বেডরুম আছে, উপরতলা হচ্ছে তিনটে বেডরুম আছে, নিচে দুটো আপনারা চাইলে এখানে রেন্ট দিতে পারবেন। যারা গাছগাছালি পছন্দ করেন তাদের জন্য কিন্তু প্রপার্টিটা বেস্ট হবে। মডিউলার কিচেন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর লিভিং কাম ডাইনিং এরিয়াও বড়, ওনাদের যেটা এক্সপেকটেশন আছে সেটা যদি পেয়ে যায় তো ওনারা অনেক কিছু দিতে পারে। এখানে আপনারা ঠাকুরঘর পেয়ে যাচ্ছেন, নিচটা পুরো মার্বেল করা আছে। এইরকম লোকেশনে এত সুন্দর একটা প্রপার্টি পাচ্ছেন, দাম প্রপার্টিটা রাখা হয়েছে। কোন্নগরের প্রাইম লোকেশনে আপনাদেরকে একটা বাড়ি শেয়ার করব। বাড়ি তো কোন্নগরে আপনি অনেক পেয়ে যাবেন, বাট এরকম প্রাইম লোকেশনে আপনি কিন্তু বাড়ি আর পাবেন না, কারণ এই বাড়িটা আছে ছ কাঠা জমির উপরে। লোকেশনটা খুবই সুন্দর একটা লোকেশন, সামনে দেখতে পাচ্ছেন চওড়া রাস্তা, আর এই হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন। যেখানে আপনারা কোন্নগরে ফ্ল্যাট কিনছেন সেখানে কিন্তু আপনারা চাইলে নিজেরা এইরকম একটা বাড়ি কিন্তু কিনতে পারবেন ছ কাঠা জমির উপরে। লোকেশন খুবই সুন্দর লোকেশন, মাস্টারপাড়া এমন একটা লোকেশন যেটা কোন্নগরের হাট আপনারা বলতে পারেন। মাস্টারপাড়া থেকে কোন্নগর রেলওয়ে স্টেশন মাত্র এক কিলোমিটার। মাস্টারপাড়া রামমোহন প্লেসে এই প্রপার্টিটা আছে। আর আশেপাশে সব বড় বড় বাড়ি। আর এখানে কিন্তু আপনারা রাজেন্দ্র স্মৃতি হাই স্কুলটাও পেয়ে যাচ্ছেন। এই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটার পিছনেই এখানে দেখুন একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আশেপাশে সব সমস্ত ফ্ল্যাট আছে। আর এখানে আপনারা পাচ্ছেন ছ কাঠা জমির উপর একটা সুন্দর বাড়ি, একটা সুন্দর প্রপার্টি। সুন্দর প্রপার্টি বলার একটাই কারণ, যেখানে এখনকার দিনে ছোট ছোট দেড় কাঠা দু কাঠা জমির উপরে প্রপার্টি পাওয়া যায়, সেখানে আপনারা পাচ্ছেন ছ কাঠা জমির উপর একটা সুন্দর প্রপার্টি। দেখুন, জমিটার অলওয়েজ ভ্যালু বাড়বে, ফ্ল্যাটের কিন্তু ভ্যালু কোনোদিনও বাড়ে না, দিন দিন কনস্ট্রাকশন ডাউন হতে থাকে। বাট এরকম একটা ছ কাঠা জমি, যে জমিটা ইস্ট ফেসিং আছে, এরকম জমি কিন্তু সচরাচর আসে না। জমি আপনি অনেক পেয়ে যাবেন, বাট বাস্তু হিসাবে ইস্ট ফেসিং প্রপার্টি খুবই সুন্দর। এটা হচ্ছে পূর্ব দিক, আর পূর্ব দিক খোলা আপনি কিন্তু জমিটা পাচ্ছেন। সামনে চওড়া রাস্তা, যে কোনো ছোট বড় গাড়ি চলে আসবে। আর একটা ফ্যাসিলিটি হচ্ছে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার ব্যাক সাইডে হচ্ছে পুকুর, মানে এখানে কনজাস্টেড হওয়ার কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা নেই। এই হচ্ছে বাড়িটার ফ্রন্ট এলিভেশন, আর এখানে হচ্ছে বাড়িটার মেইন গেট। এখানে আপনারা চার পাঁচটা গাড়ি পার্কিং করতে পারবেন। বাড়িটার নিচে হচ্ছে চারটে বেডরুম আছে, উপরতলা হচ্ছে তিনটে বেডরুম আছে। নিচে দুটো বেডরুম করে মানে দুটো পার্টিশন করা আছে, টু বিএইচকে করে দুটো পার্টিশন করা আছে, যেটা ওনারা রেন্ট দেয় অফিস পারপাস। আর উপরতলায় ওনারা বসবাস করেন, যে ওনারা আছেন। আপনারা চাইলে এখানে রেন্ট দিতে পারবেন, যদি ভাবেন যে ফ্যামিলিকে রেন্ট দেবেন সেটাও দিতে পারবেন, যদি ভাবেন আপনারা অফিস পারপাস রেন্ট দেবেন সেটাও কিন্তু দিতে পারবেন। এই হচ্ছে বাড়িটার গ্যারেজ পোর্শন। এখানে আপনারা পাচ্ছেন একটা সুন্দর গেট, যেটা যথেষ্ট চওড়া গেট আছে। আর বাড়িতে কিন্তু অনেক গাছগাছরা আছে, মানে অনেক রকম গাছ আছে। এখানে বেল গাছ পাচ্ছেন। যারা গাছগাছালি পছন্দ করেন তাদের জন্য কিন্তু প্রপার্টিটা বেস্ট হবে। এই হচ্ছে বাড়িটার ব্যাক সাইড। বাড়িটার ব্যাক সাইডে দেখুন কতটা জায়গা আছে। এখানে সুপুরি গাছ আছে, আম গাছ আছে, নারকেল গাছ আছে, কলা গাছ আছে। এই হচ্ছে বাড়িটার ব্যাক সাইড, যথেষ্ট বড় একটা প্রপার্টি। এদিকে ফ্ল্যাট, এদিকে ফ্ল্যাট, তার মিডিল পজিশনে এত বড় একটা প্রপার্টি যেটা আপনারা নিয়ে নিজেদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। বা আপনারা যদি মনে করেন যে ভেঙে আপনারা সুন্দর করে একটা বাংলো করবেন, সেটা কিন্তু করা সম্ভব, যেহেতু বাড়িটার পজিশন লোকেশন দুটোই খুবই ভালো, একদম খোলামেলা প্রপার্টি, সব দিকে কিন্তু গাছগাছরা ভর্তি। ব্যাক সাইডে দোতলা বাড়ি আছে, এখানে ফ্ল্যাট হওয়ার কোনো সম্ভাবনা নেই। সামনের দিকে কিন্তু আপনারা দোতলা বাড়ি পাচ্ছেন, চারিদিকে প্রচুর পরিমাণে গাছ। এই হচ্ছে দেখুন আম গাছ, নারকেল গাছ, এগুলো কিন্তু সব হিমসাগর আম, সম্পূর্ণ রেডি প্রপার্টি। আপনারা কিন্তু চাইলে যে কোনো ব্যাংক থেকে লোন নিয়েও প্রপার্টিটা কিনতে পারবেন, কারণ প্রপার্টির পেপারস পত্র অল আপডেট, ডিরেক্ট অনার থেকে পাচ্ছেন, কোনো রকম ব্রোকারেজ চার্জ আপনাদেরকে দিতে কিন্তু হচ্ছে না। এবার আপনাদেরকে আমি ভিতরটা দেখাবো, তার আগে আমি একটু বাইরের ডিটেলসটা আরেকটু দিয়ে দিই। লোকেশন মাস্টারপাড়া রামমোহন প্লেস, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। ফ্রন্ট সাইডে এখানে একটা গেট আছে, এখানে একটা ব্যালকনি আছে, যেটা থেকে আপনারা ঢুকলে দুটো বেডরুম পাবেন। এখানে রিজার্ভার পাচ্ছেন, এই পজিশনে রিজার্ভার আছে। এটা ঈশান কোণ, ঈশান কোণে রিজার্ভার থাকা যথেষ্ট ভালো, ঈশান কোণে আপনারা রিজার্ভার পাচ্ছেন। সামনে চওড়া রাস্তা, খুব সুন্দর সুন্দর প্রপার্টি, পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে আপনারা চাইলে ফ্ল্যাট বানিয়েও বেচতে পারেন ফিউচারে। আর যদি ভাবেন যে না কিনে আমি এখন আমার মতো করে থাকবো, সেটা কিন্তু থাকতে পারবেন। আর যদি ভাবেন আমি সুন্দর একটা বাংলো করবো, সেটাও করতে পারবেন। এবার আপনাদেরকে আমি উপরতলাটা দেখাবো। উপরতলাটাও কিন্তু যথেষ্ট ভালো। গ্রাউন্ড ফ্লোরটা তো আপনাদেরকে দেখাতে পারলাম না, বাট আপনাদেরকে ফার্স্ট ফ্লোরটা আমি দেখাবো। গ্রাউন্ড ফ্লোরটা এমন ভাবে করা আছে যেটা মোটামুটি টু বিএইচকে দুটো ফ্ল্যাটের মতো করা আছে, যেখানে আপনারা চাইলে রেন্ট দিতে পারবেন। গ্রাউন্ড ফ্লোর থেকে উপরে ওঠার পজিশন, এই মিডিল পজিশনে, এই পজিশনে একটা ব্যালকনির মতো কিন্তু আপনারা পাচ্ছেন। ব্যালকনি টোটাল তিনটে পাচ্ছেন, এখানে একটা আছে, এর উপরে একটা আছে, সামনের দিকে একটা বড় ব্যালকনি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ব্যালকনিটা থেকে বাইরের ভিউটা একটু দেখে নিন, খুবই সুন্দর একটা বাইরের ভিউ কিন্তু পাচ্ছেন। দেখুন এখানে বেলপাতা, মানে আপনি ঘরে পুজো দেবেন, এখান থেকে বেলপাতা নিয়ে আপনি কিন্তু পুজো দিতে পারবেন। এই হচ্ছে দেখুন ঝাউ গাছ, যেটা আমরা সমুদ্রে গেলে দেখতে পাই, সেটা কিন্তু আপনারা এই বাড়িতে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো আম গাছ আছে, কলা গাছ, নারকেল গাছ, সুপুরি গাছ, অনেকগুলো কিন্তু গাছপালা আছে। এগুলো হিমসাগর আম গাছ। তো যাই হোক, বাড়িটা খুবই সুন্দর, মানে বাড়িটার জমিটা যথেষ্ট বড় জমি, প্লাস বাড়িটার পজিশনটা খুবই সুন্দর। আর সিঁড়িটা এটা কিন্তু মোজাক করা আছে। আর ফার্স্ট ফ্লোরটা আপনারা কিন্তু পুরোটাই মার্বেল কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এই দেখুন সিঁড়িটা মোজাক করা, বাট এই পজিশনে কিন্তু মার্বেল। আর টোটাল বাড়িটা হচ্ছে মার্বেল করা। আর এখান থেকে উঠে আপনি কিন্তু এই পজিশনে একটা ব্যালকনির মতো পাচ্ছেন, যেটা নিচে দেখিয়েছিলাম, এখানে ঠিক সেম টাইপের এখানে একটা ব্যালকনি পাচ্ছেন। আর ডিরেক্ট আপনারা তারপরে ছাদে যেতে পারবেন। রেলিংটা পুরো স্টিলের রেলিং আছে, সিঁড়িটা কিন্তু টোটালটাই মোজাইক করা আছে। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে এই পজিশনে একটা গেট করা আছে। এই গেটটার কারণ একটাই, নিচতলা যেহেতু ওনারা রেন্টে দেবে, তো সিকিউরিটি পারপাস ওনারা এটাকে করে রেখেছে। এই পজিশনে দেখুন একটা গেট করা আছে, তিনটে বেডরুম পাচ্ছেন, এদিকে একটা বেডরুম আছে, এদিকে একটা বেডরুম আছে, এখানে ঠাকুরঘর পাচ্ছেন, এখানে একটা কমন ওয়াশরুম আছে, এখানে কিচেন পাচ্ছেন, মডিউলার কিচেন, এখানে একটা বেডরুম আছে। বেডরুমটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট একবার দেখুন লিভিং কাম ডাইনিং এরিয়াটা যথেষ্ট স্পেসিয়াস একটা লিভিং কাম ডাইনিং এরিয়া, যেটা নিচটা পুরোটাই মার্বেল করা, ফ্লোরটা পুরো মার্বেল করা, বড় প্রপার্টি। জাস্ট একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন। বেডরুম গুলো যথেষ্ট বড় আর লিভিং কাম ডাইনিং এরিয়াও বড়, কিচেনটাও যথেষ্ট বড়। কিচেনের সামনে এই পজিশনে একটা বেসিং পাচ্ছেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা যথেষ্ট স্পেসিয়াস, ভিতরটা পুরো মার্বেল করা আছে। এই পর্যন্ত প্রায় ছ ফুট সাত ফুট পর্যন্ত টাইলস লাগানো আছে। গিজারের পয়েন্ট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু কমপ্লিট। পেপারস পত্র কিন্তু প্রপার্টির অল আপডেট ডিরেক্ট অনার থেকে পাচ্ছেন, কোনো রকম ব্রোকারেজ চার্জ আপনাদেরকে দিতে হচ্ছে না। প্রপার্টিতে কিছু কিছু জিনিস থাকবে, যেরকম হচ্ছে যেগুলো দেয়ালে সেট করা আছে সেগুলো থাকছে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। মডিউলার কিচেন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিছু জিনিস আছে যেগুলো হয়তো ওনারা দিয়ে যেতে পারে, সেটা নিয়ে আপনাদের ওনারের সাথে কথা বলতে হবে। যেমন এখানে একটা টিভি ক্যাবিনেট আছে, টিভি ক্যাবিনেটটা হয়তো দিতেও পারে নাও দিতে পারে, সেটা হচ্ছে প্রাইসের উপরে নির্ভর করছে যে কিরকম প্রাইস ওনারা পাবে, ওনাদের যেটা এক্সপেকটেশন আছে সেটা যদি পেয়ে যায় তো ওনারা অনেক কিছু দিতে পারে। এখানে পাচ্ছেন ঠাকুরঘর। বাড়িতে ঠাকুরঘর থাকাটা যথেষ্ট দরকার, কারণ হিন্দু ধর্মে বাড়ির ঘরের ভিতরে ঠাকুরঘর থাকাটা খুবই দরকার। তো এখানে আপনারা ঠাকুরঘর পেয়ে যাচ্ছেন। নিচটা পুরো মার্বেল করা আছে, আর এই ঠাকুরঘরটা কিন্তু পুরোটাই মার্বেল পাথরের ঠাকুরঘর, দেখে বুঝতে পারছেন পুরোটাই মার্বেল পাথরের ঠাকুরঘর আছে। এখানে একটা জানলা আছে, পুরো রেডি প্রপার্টি। উপরে একটা বাংকার করা আছে যেখানে আপনারা ঠাকুরঘরের জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবেন, আপনাদের মতো করে আপনারা কিন্তু সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। কিচেনটা পুরো মডিউলার কিচেন, এই পজিশনে কিচেন পাচ্ছেন, পুরো মডিউলার কিচেন করা আছে, সমস্ত কিছু রেডি করা আছে। আপনাদের কিন্তু কোনো কিছু কিচেনে আর খরচা করে রেডি করতে হবে না, যথেষ্ট স্পেসিয়াস একটা কিচেন কিন্তু আপনারা পাচ্ছেন। এদিকে একটা বেডরুম আছে, যে বেডরুমের সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আপনারা পাবেন। এখানে দেখুন অ্যাটাচড ওয়াশরুমটা যথেষ্ট স্পেসিয়াস একটা অ্যাটাচড ওয়াশরুম। আর বেডরুমে দুটো জানলা আছে, এখানে একটা জানলা, এখানে একটা জানলা, এখানে একটা জানলা, টোটাল তিনটে জানলা আছে। তিনটে জানলার সাথে এখানে আপনারা কিন্তু একটা ওয়ার্ডরোব করার পজিশন পাবেন, যেটা ওনারা নর্মাল এমনি কাঠের আলমারি রেখে দিয়েছে। আপনারা এখানে মডিউলার করে নিজেদের মতো করে একটা ওয়ার্ডরোব করতে পারবেন। উপরে দেখুন সিলিং কোন রকম কোনো জায়গায় ড্যাম ক্র্যাক কিন্তু নেই। দেখা যায় অনেক অনেক প্রপার্টিতে ড্যাম ক্র্যাক হয়ে যায়, বাট এই প্রপার্টিটায় কিন্তু ড্যাম ক্র্যাক কোনো কিছু নেই। কিচেনের এই জায়গাটা সুন্দর করে আঁচ করা আছে। আর কিচেনের এই সামনেটা দেখুন পুরোটা টাইলস লাগানো আছে, দেখতে কিন্তু ভালো লাগছে। এখানে আপনারা একটা স্টোরেজের মতো কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনারা জিনিসপত্র এখানে স্টোরেজ করতে পারবেন। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, ফার্স্ট ফ্লোরের সেকেন্ড বেডরুম, যে বেডরুমের সাথে একটা অ্যাটাচড ব্যালকনি আছে। আর বেডরুমটা যথেষ্ট স্পেসিয়াস বেডরুম। বেডরুমে কিন্তু এসির পয়েন্ট পেয়ে যাচ্ছেন, প্লাস এখানে কিন্তু আপনারা একটা ওয়ার্ড্রপ পাচ্ছেন যেটা পুরো কাঠের করা আছে। এগুলো থাকবে কিনা সেটা আপনারা ওনারের সাথে বসে কথা বলে নেবেন। দুটো বেডরুম দেখালাম, দুটো বেডরুমই যথেষ্ট বড়। আর দুটো বেডরুম যেরকম মার্বেল করা, প্লাস বেডরুমের সাইজ যথেষ্ট বড়। বেডরুম গুলো যথেষ্ট খোলামেলা, জানলাগুলো বন্ধ আছে বলে বোঝা যাচ্ছে না, বাট যথেষ্ট খোলামেলা। আপনারা কিন্তু প্রচুর পরিমাণে আলো পাবেন যেহেতু বড় বাড়ি। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা যথেষ্ট বড় ব্যালকনি। এই ব্যালকনিটা এই বেডরুম থেকে অ্যাক্সেস করতে পারবেন। পাশে এখানে একটা বড় বেডরুম আছে, এই বেডরুম থেকে কিন্তু আপনারা ব্যালকনিটা অ্যাক্সেস করতে পারবেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যালকনিটা যথেষ্ট বড়, মোটামুটি দুটো বেডরুম Living dining area, kitchen, toilet আপনাদেরকে দেখালাম। এবার আপনাদেরকে আরেকটা বেডরুম দেখাবো। আর এখানে ঠাকুরঘর তো আপনারা দেখতেই পেয়েছেন। ঠাকুরঘরের সামনে দেখুন এখানে কিন্তু পুরোটাই কাঠের দরজা আছে, যেগুলো সেগুন কাঠ, যেটা আপনারা এসে দেখে নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত কাজ করানো আছে। তিন নম্বর বেডরুম, তিন নম্বর বেডরুমেও কিন্তু যথেষ্ট জায়গা পাচ্ছেন আপনারা। তিন নম্বর বেডরুমটা যথেষ্ট স্পেসিয়াস, প্লাস তিন নম্বর বেডরুমটা কিন্তু যথেষ্ট খোলামেলা আছে। তিনটে জানলা পাচ্ছেন, এসি বসানো আছে, এদিকে একটা জানলা, এদিকে দুটো জানলা পাচ্ছেন। দেখুন একবার, যথেষ্ট বড় বেডরুম, প্লাস আপনারা নিচে পাচ্ছেন মার্বেল। আর এই বেডরুম থেকে আপনারা সামনে পাচ্ছেন একটা অ্যাটাচড ব্যালকনি, যে ব্যালকনিটা যথেষ্ট স্পেসিয়াস ব্যালকনি। ব্যালকনিটা থেকে বলছিলাম যে দুটো বেডরুম অ্যাক্সেস করতে পারবেন, সেটা কিন্তু এখানেই আসলেই বুঝতে পারবেন। এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, দুটো বেডরুম কিন্তু এই ব্যালকনি থেকে অ্যাক্সেস করতে পারবেন। এত বড় ব্যালকনি এখনকার দিনে দেখা যায় না কোনো বাড়িতে, বাট এখানে কিন্তু আপনি বিশাল বড় একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। পুরোটা নিচে মার্বেল করা, সামনে এরকম চওড়া রাস্তা, পরিবেশটা একদম শান্ত মনোরম পরিবেশ। শান্ত মানে খুবই শান্ত। এদিকটা কিন্তু পূর্ব দিক, সারা জীবন আপনারা ওপেন পাচ্ছেন। যেহেতু এই বাড়িটার পিছন দিকটায় পুকুর আছে, তো সারা জীবন কিন্তু আপনারা ওপেন পাচ্ছেন, খোলামেলা এরকম অবস্থাতেই পাবেন। এই বাড়িটার ঠিক পিছন দিকটায় কিন্তু পুকুরটা আছে, সেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। সামনাসামনি এসে দেখুন, খুবই ভালো একটা প্রপার্টি। সামনাসামনি এসে দেখলেই আপনাদের আশা করি পছন্দ হবে। আর এখানে দেখুন টাইলসের কাজ কিন্তু করানো আছে। এবার আপনাদেরকে আমি ছাদের ভিউটা দেখাবো। ছাদটাও কিন্তু যথেষ্ট স্পেসিয়াস ছাদ। ছাদ থেকে আপনারা কিন্তু বাইরের ভিউটা খুবই সুন্দর পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে ছাদটা আমি দেখাই। এই হচ্ছে ছাদ। ছাদে কিন্তু আপনারা টিন সেট সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। দেখুন মোটা গ্রিল দিয়ে, মানে মোটা পাইপ দিয়ে টিন সেট করা আছে, একদম রেডি প্রপার্টি পাচ্ছেন। ছাদে এখানে একটা আপনারা কিন্তু এই পজিশনে একটা লোহার গেটও পেয়ে যাচ্ছেন, প্লাস একটা কাঠের গেটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আশেপাশের পরিবেশটা তো খুবই সুন্দর একটা পরিবেশ, সেটা দেখানোর মতো কিছুই নেই। এদিকে ফ্ল্যাট, এদিকে ফ্ল্যাট, চারিদিকে শুধু ফ্ল্যাট কালচার। আর তার ভিতরে আপনি পাচ্ছেন ছ কাঠা জমির উপরে একটা সুন্দর প্রপার্টি। মানে কি বলবে, এই প্রপার্টিটা কেমন একটা প্রপার্টি বলা যায় যে যেটা হচ্ছে একটা ভালো লোকেশনে ভালো প্রপার্টি। দেখুন সামনে চওড়া রাস্তা, সব প্রিমিয়াম প্রিমিয়াম সব বাড়ি, স্ট্যান্ডার্ড পরিবেশ। লোকেশন হচ্ছে মাস্টারপাড়া রামমোহন প্লেস। সামনেই হচ্ছে আপনারা পাচ্ছেন রাজেন্দ্র স্মৃতি হাই স্কুল, একদম সামনেই রাজেন্দ্র স্মৃতি হাই স্কুল। এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন একটা স্কুল দেখা যাচ্ছে। এই যে স্কুলটা হচ্ছে রাজেন্দ্র স্মৃতি হাই স্কুল। রাজেন্দ্র স্মৃতি হাই স্কুলের একদমই কাছে আপনারা প্রপার্টিটা পাচ্ছেন। লোকেশন খুবই ভালো লোকেশন। কোন্নগর রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পাচ্ছেন। আর কোন্নগর যে ফেরিঘাট আছে, যেটা পেরিয়ে আপনারা ওপারে সোদপুরে যেতে পারবেন, সেটা মোটামুটি এখান থেকে এক কিলোমিটার। লোকেশন খুবই ভালো। কোন্নগরে তো প্রচুর প্রপার্টি পাবেন, বাট এরকম সুন্দর লোকেশনে প্রপার্টি কিন্তু পাওয়া যায় না। কোন্নগরে একদম প্রিমিয়াম লোকেশন আপনারা বলতে পারেন। সামনে চওড়া রাস্তা পাচ্ছেন, পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। আপনারা চাইলে ফ্ল্যাটও বানাতে পারেন, মানে যারা প্রমোটার আছেন তারা কিনে কিন্তু এটাকে ফ্ল্যাটও করতে পারেন। পরিবেশটা যেহেতু খুবই সুন্দর পরিবেশ, আর আশেপাশে প্রচুর ফ্ল্যাট কিন্তু তৈরি হচ্ছে। এগুলো তিন হাজার টাকা, বত্রিশশো টাকা স্কোয়ার ফিটে ফ্ল্যাট বিক্রি হয়। তো এইরকম লোকেশনে এত সুন্দর একটা প্রপার্টি পাচ্ছেন। দাম প্রপার্টিটা রাখা হয়েছে তিন কোটি টাকা আস্কিং প্রাইস রাখা হয়েছে। ছ কাঠা জমি প্রপার্টিটা সহ তিন কোটি টাকা আস্কিং প্রাইস রাখা হয়েছে। এবার বাকিটা আপনারা ডিরেক্ট অনারের সাথে বসে কথা বলে নেবেন। কোনো রকম ব্রোকারের চার্জ আপনাদেরকে দিতে হচ্ছে না। উইদাউট ব্রোকারের চার্জে একটা এত সুন্দর লোকেশনে প্রপার্টি কিন্তু আপনারা পাচ্ছেন। তো সামনাসামনি আসুন, দেখুন, দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু বুকিং করতে পারবেন।